কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
জীবনরেখা হাসপাতালে আবার জটিল অস্ত্রোপচার করে সফল, নতুন জীবন ফিরে পেল প্রশান্ত মুখার্জি। রায়গঞ্জের জীবনরেখা হাসপাতাল আবার জটিল অপারেশন করে সফল হওয়ায় বড়সড় সাফল্য পেল উত্তর দিনাজপুর জেলার স্বাস্থ্য মানচিত্রে। জানা যায়, রায়গঞ্জের ছত্রপুর নিবাসী ছাপ্পান্ন বছর বয়সী প্রশান্ত মুখার্জি তিন বছর পূর্বে এক নারী দুর্ঘটনায় প্রশান্তবাবু মারাত্মকভাবে দগ্ধ হন। পরে তিনি রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি হয়ে বার্ন ম্যানেজমেন্ট করে সুস্থ হয়ে বাড়ি ফেরেন। কিন্তু বড় বড়সড় আঘাত পাওয়ায় তার বাম কনুই শক্ত হয়ে স্থায়ীভাবে বেঁকে যায়। ফলে স্বাভাবিকভাবেই চলাফেরা করা প্রশান্তবাবুর পক্ষে কঠিন হয়ে পড়ে। পরবর্তীতে তিনি কল্যাণী এইমস হাসপাতালে গেলে তাকে অস্ত্রোপচারের পরামর্শ দেওয়া হয়, কিন্তু আর্থিক কারণে তিনি সেখানে অস্ত্রোপচার করবার সুযোগ পায়নি। পরবর্তীতে অসহায় অবস্থায় উত্তর দিনাজপুর জেলাশাসকের সাথে স্বাস্থ্য বিভাগের সাথে যোগাযোগ করেন। জেলাশাসকের স্বাস্থ্য দপ্তর রায়গঞ্জের জীবনরেখা হাসপাতালের কর্ণধার বিশিষ্ট চিকিৎসক তথা রায়গঞ্জ জীবনরেখা হাসপাতালের কর্ণধার ডক্টর শান্তনু দাসের সাথে যোগাযোগ করবার পরামর্শ দেন। পরবর্তীতে জীবনরেখা হাসপাতালে ছাপ্পান্ন বছর বয়সী প্রশান্ত মুখার্জিকে জীবনরেখা হাসপাতালে গত আঠাশে জুলাই জীবনরেখা হাসপাতালে ভর্তি হন। পরবর্তীতে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে প্রশান্ত মুখার্জি বিশিষ্ট অর্থোপেডিক সার্জন ডক্টর অনুপ বর্মনের নেতৃত্বে তার দক্ষ চিকিৎসক দলের নেতৃত্বে প্রশান্ত মুখার্জির ত্রুটিপূর্ণ বাম কনুই প্রতিস্থাপন অস্ত্রোপচার অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়। এ বিষয়ে কি বলেছেন শুনবো।
প্রেস মিট ডেকেছেন, কি কারণে এই প্রেস মিট?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা যেটা জীবনরেখায় ঘটেছে। আমরা আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা একের পর এক নতুন জিনিস করে চলেছি যেটা আগে কোনোদিন আমাদের জেলা শহর দেখেনি। তো আমরা একটা কনুই প্রতিস্থাপন করতে সক্ষম হয়েছি, এলবো জয়েন্ট। এটা কিন্তু একটা খুব রেয়ার একটা অপারেশন। যত যদি একশোটা জয়েন্ট রিপ্লেসমেন্ট আপনারা চিন্তা ভাবনা করেন, হাঁটুর থেকে শুরু করে কোমর, নানা রকম যে আমাদের জয়েন্ট পরিবর্তন করা হয়, তার মধ্যে হাঁটু হচ্ছে ওয়ান পার্সেন্ট, এই হাঁটু বলছি, কনুই হচ্ছে অনলি ওয়ান পার্সেন্ট। একশোতে একজনেরই এই অপারেশন হয় এবং এই অপারেশন গুলো টার্সিয়ারি কেন্দ্রে হয়। টার্সিয়ারি মানে একদম যেটা higher centre of orthopaedics only. তো আমাদের জেলা শহরে এই অপারেশন কনুই প্রতিস্থাপন, এটা একটা কিন্তু অভূতপূর্ব সাফল্যের মুখ আমরা দেখতে পেয়েছি। একজন খুবই অসহায় মানুষ, ওনার নাম হচ্ছে প্রশান্ত মুখার্জি, ছাপ্পান্ন বছর বয়স, বাড়ি হচ্ছে ছত্রপুর আমাদের জেলাতে। উনি তিন বছর আগে অগ্নিদগ্ধ হয়েছিলেন, হয়ে দীর্ঘদিন রায়গঞ্জ হাসপাতাল থেকে শুরু করে কল্যাণী এইমসে ওনার চিকিৎসা হচ্ছিল। পায়ে এখনো অনেকগুলো ওনার সমস্যা রয়ে গেছে, আমরা এটাকে বলি পোস্ট বার্ন কন্ট্রাকচার, সেটা রয়েছে। তার সাথে ওনার বা হাতের কনুইটা একদম অকেজো হয়ে গেছিল, প্রচন্ড ফুলেছিল।
তো আমাদের স্বাস্থ্যসাথীতে আমরা ওনাকে পুরো ভর্তি করি আঠাশে জুলাই এবং ষোলোই আগস্ট ওনার অপারেশন হয়। অপারেশন করেন ডাক্তার অনুপ বর্মন এবং আমাদের যে টিম, অর্থোপেডিক টিম, তারা ছিলেন। এই ধরনের জটিল অপারেশন আপনারা জানেন যে একজন অর্থোপেডিক থাকলেই হয় না, একটা টিম ওয়ার্ক লাগে এর সাথে। তো আমাদের এতদিন ধরে আমরা বিভিন্ন জয়েন্টের প্রতিস্থাপন এবং স্পাইন সার্জারি করার ফলে আমাদের টিম খুব এখন ওয়েল ইকুইপড হয়ে গেছে এই বিষয়ে। তো অপারেশনের পরে উনি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং ওনার ব্যথা ট্যাথা কিছু নেই। আর পুরো চিকিৎসাটা বিনামূল্যে হয়েছে সম্পূর্ণ, সবকিছু যত কিছু লাগে, এই যে জিনিস ইমপ্ল্যান্ট বলি আমরা, নতুন যে কনুইটা লাগালাম সেটা খুব ব্যয় সাপেক্ষ। তার সাথে কলকাতা থেকে তাদের একটা টিম আসে, যারা যাদের এই জয়েন্ট, সেই টিমকে নিয়ে আসা, এই অপারেশন করা, এটা আমাদের কাছে একটা বড় একটা কঠিন পরীক্ষা ছিল, চ্যালেঞ্জ ছিল। আমাদের জানানো দরকার ছিল যে আমরা জীবনরেখা কোনো অংশে পিছিয়ে নেই, শুধু ভারতবর্ষ কেন, এই পৃথিবীর মধ্যে যদি চিকিৎসা ব্যবস্থা যদি আমরা বলি, সবকিছু আধুনিকভাবে আমরা এই মুহূর্তে করছি। জেলা শহরের মানুষকে আমার একটাই বার্তা যে আপনারা ভরসা করুন নিজের জায়গার উপর, নিজের জায়গার উপর গর্ববোধ করুন। জীবনরেখা কিন্তু সেই ধরনের পরিষেবা এখন দিচ্ছে।
আপনার এই জীবনরেখা হসপিটালে কয়জন অর্থোপেডিক ডাক্তার আছে?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। এই মুহূর্তে আমরা কিন্তু উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় অর্থোপেডিক হাব আমাদের জীবনরেখা। আমরা নিউরোলজি কার্ডিওতে যাই করি, অর্থোপেডিকে কিন্তু আমরা নিঃশব্দে কিন্তু বিপ্লব ঘটিয়েছি জীবনরেখা হসপিটাল উত্তরবঙ্গের মধ্যে। এই মুহূর্তে আমাদের সাথে দুজন ইনহাউস অর্থোপেডিক সার্জন রয়েছেন, একজন ডাক্তার হিমাংশু, একজন ডাক্তার গৌরব মজুমদার, এমএস অর্থোপেডিক্স। ওনাদেরকে আপনারা সবসময় রোজ পাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে আউটডোরে পরিষেবা দিচ্ছেন ডাক্তার অনুপ বর্মন, ডাক্তার মেহবুব রহমান। এরপরে এখানে অপারেশন করছেন যারা, ডাক্তার অভিক রায়, উনি কলকাতা থেকে আসছেন, উনি জয়েন্ট রিপ্লেসমেন্ট স্পেশালিস্ট। এর সাথে রয়েছেন doctor Lincoln Alam, M S orthopaedic, উনি এখানে নিয়মিত অপারেশন করেন। তার সাথে রয়েছেন ডাক্তার ওয়াসিম উদ্দিন সর্দার। তো বুঝতে পারছেন যে এই যে একটা বিরাট পরিমাণে যে অর্থোপেডিকের আমাদের টিম, একটা মেলবন্ধন, এবং অনেক অপারেশনে দেখা যায় যে একজন অর্থোপেডিক না অংশগ্রহণ করে দুজন মিলে কাজটি করেন, তার জন্য আমাদের সফলতা এই মুহূর্তে অর্থোপেডিকে কিন্তু আকাশ ছোঁয়া বলতে পারি।
ডাক্তারবাবু, বলছি যে এই যে আপনারা কনুই প্রতিস্থাপন যেটা আমার অপারেশন, একটা বিরল একটা অপারেশন করলেন আপনারা জীবনরেখাতে, এটা কি নর্থ বেঙ্গলে কি প্রথম এটা হয়েছে?
এই তথ্য আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু মানে এটা শুধু নর্থ বেঙ্গল কেন বলবো, গোটা দেশেই খুব কম হয়েছে, গোটা দেশেই খুব কম।
বলছি কত খরচা পড়লো, আনুমানিক কত খরচা হয় এটা?
আসলে এখনো আমরা পুরোপুরি অ্যাকাউন্টস মিলাইনি। আমাদের তো মনে হচ্ছে যে স্বাস্থ্যসাথী যে যতটা আমাদের দেয় সরকার, হয়তো পুরোটাই হয়তো খরচই হয়ে গেছে এই পেশেন্টের, মানে বা হয়তো বেশি হতে পারে। আসলে কিছু জায়গায় থাকে আমাদের কিছু করার তাগিদ থাকে, কিছু গরিব মানুষকে কিছু করার সুযোগ পাই আমরা, আর কিছু অপারেশন থাকে খুব স্পেশাল যেখানে আপনাদেরকেও পাই পাশে, সেই কারণে এই কাজগুলো করতে এগুলো আমাদের উদ্বুদ্ধ করে।
আমার বাড়ি ছত্রপুর ভবানীপুর।
হাতে কি হয়েছিল?
আমার হাতে আমি পুজো করতে গেছিলাম, যে রাত্রি সাড়ে তিনটার সময় আসার সময় একটা গর্তে পড়ে গেছিলাম আগুনে। আগুন প্রত্যেকদিন আগুন ফেলতেন, সেই গর্তের মধ্যে পড়ে যায়। যাওয়ার পরে আমি আমাকে সব পুরো ঠাকুর মশাইগুলো আমাকে রায়গঞ্জ আমাকে হসপিটালে ভর্তি করলেন। করার পরে আস্তে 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 আমার হাতটা এরকম হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছিলো। ট্রিটমেন্ট করার পর আমি আড়াই বছর হতে চললো স্যার।
কত বছর হলো? তারপরে
তারপরে ব্যথা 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 এরকমভাবে কষ্ট করে থাকি, সংসার অসহায়ের মধ্যে চলে গেলে এভাবে কষ্ট করে থাকি। তারপরে এখানে আমি মোবাইল দেখে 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 মুখ্যমন্ত্রীকে ফোন করলাম। করার পরে মুখ্যমন্ত্রী তো আমার সঙ্গে ধরেছে ধরেছে কিনা সঠিক বলতে পারছি না, সাইড থেকেও তো আমাকে কথা বলতে পারে। তখন ডিএম অফিস থেকে আমাকে কল করলেন যে শান্তনুবাবুর এখানে তোমাকে যেতে হবে আজকেই। তো বললাম আজকে তো যাচ্ছি না, আমি একদিন পরে যাচ্ছি। তারপরে শান্তনুবাবু আমাকে এখানে কল করলেন। তো যাই হোক, আমি খুব খুশি হলাম।
কত তারিখে ভর্তি হয়েছেন?
আমি তো স্যার সঠিক বলতে পারছি না, কত তারিখ, আঠাশ তারিখ, ও সিস্টাররা বলতে পারবেন।
কয়দিন হলো আছেন এখানে?
আমার এখানে স্যার এক মাস একদিন হলো মনে হয় পুরো আছি মোটামুটি।
এখন কেমন আছেন?
ব্যথা তো একটু স্যার, ওটি তো দশ দিন হলো না নয়।
আজকে তো ডাক্তারবাবু আমাদের সাংবাদিক সম্মেলন করলেন, বললেন যে একদম ফুললি কিওর হয়ে যাবে এবং আপনার যে নিটা সেটা সেটা প্রতিস্থাপন করা হয়েছে।
আমি খুব খুশি হচ্ছি স্যার। ঠিক আছে স্যার, যাতে আমি সুস্থ থাকি। সংসারটা আমার অসহায়ের মধ্যেই চলে গেছে, কোনোদিন না খেয়েও আমার দিন যায় এমন দিন। ছোট বাচ্চাটাকে কোনো রকম খাওয়ার জুটাতে পারি, দেখা গেল।
আজকে জীবনরেখা আপনাকে একটা এত বড় সাফল্য এনে দিল, কি বলবেন? কিরকম লাগছে এই জীবনরেখার যে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। বা সিস্টারগুলোও পেয়েছি আমি খুবই ভালো, মাসিগুলোও পেয়েছি খুবই ভালো। যাক, আমার কোনো দিকে আমার কষ্ট ওনারা আমাকে দেয় নাই, সুখ শান্তিভাবে আমাকে ওনারা আমাকে দেখেছেন।
এখন ভালো লাগছে তো আপনার?
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.